আজকে আলোচনা করব প্রেত ও প্রেতজনী নিয়ে কারা প্রেতজনী লাভ করে প্রেতজনী প্রাপ্ত আত্মা কিভাবে সকলকে প্রভাবিত করে তাই হল আজকে আলোচনার বিষয় কোন ব্যক্তি মৃত্যুর পর যখন আত্মা তার দেহ ছেড়ে চলে যায় তখন সেই আত্মা ক্ষুধা তৃষ্ণা ক্রোধ লালসা ঘৃণা ইত্যাদি অনুভব করতে থাকে গোরুর পুরাণ অনুসারে এই মহাবিশ্বে পশুজনী বৃক্ষজনী রূপে জন্ম লাভ করে মনুষ্যজনীতে জন্মানোর পর মানুষের যখন মৃত্যু হয় তখন তার আত্মা কোথায় যাবে তা নির্ভর করে তা কর্মের ওপর গরুর পুরাণ অনুসারে যখন কোনো ব্যক্তি আসক্তি ক্রোধ ঘৃণা লোভ লালসা প্রভৃতি কামনা বাসনা বহন করে মৃত্যুবরণ করে সে অবশ্যই প্রেত হয়ে ঘুরে বেড়ায় আর যে ব্যক্তি দুর্ঘটনা খুন আত্মহত্যা ইত্যাদি কারণে মারা যায় সেও ভূত প্রেত হয়ে ঘুরে বেড়ায় এই ধরনের ব্যক্তিদের আত্মাকে সন্তুষ্ট করার জন্য শ্রাদ্ধ ও তর্পণ করা হয় আবার মৃত্যুর পূর্বে যাদের ইচ্ছা অপূর্ণ থেকে যায় বা মৃত্যুর পর কোনো কারণে যাদের দাহ করা হয় না তাদের আত্মা ভৌতিক অবস্থায় ঘুরে বেড়ায় অর্থাৎ তারা প্রেত জলি লাভ করে যার কোনো বর্তমান নেই শুধুই অতীত থাকে তাকেই ভূত বলা হয় অর্থাৎ আটকে থাকা আত্মা হয়ে যায় আত্মার তিনটি রূপ আছে জীবাত্মা প্রেতাত্মা ও সূক্ষ্ম আত্মা ভৌতদেহে যিনি অবস্থান করেন তাকে জীবাত্মা বলা হয় এই আত্মা যখন কামনা বাসনা ভরা দেহে বাস করে তখন তাকে ভূত বলে এই আত্মা যখন আবার সূক্ষ্মতম দেহে প্রবেশ করে তখন তাকে সূক্ষ্ম আত্মা বলে যে ব্যক্তি নানা রকম ব্যাধিতে আক্রান্ত হয়ে সময়ের পূর্বে মৃত্যুমুখে পতিত হয় সেও প্রেতজনী লাভ করে গরুর পুরাণে মোট আঠেরো ধরনের ভূত প্রেতের উল্লেখ রয়েছে তারা হল ভূত প্রেত রাক্ষস পিসাজ জম শাকিনী ডাকিনি ডাইনি ইত্যাদি পিশাচ কোনো ব্যক্তি তার ইচ্ছা অপূর্ণ রেখে মারা গেলে তার আত্মা পিশাচের রূপ ধারণ করে এরা জীবিত মানুষদের রক্ত চুষে খায় কবরস্থানে বা জনমানবহীন স্থানে এরা বসবাস করে পিশাচরা সময়ত এক হাজার বছর রূপে বিরাজমান থাকে ডাইনি পুরাণে বলা হয়েছে যে জীবিত অবস্থায় যে মহিলারা অন্যদের ওপর কালা জাদু করে বা যে কাউকে হত্যা করে মৃত্যুর পর সেই মহিলা ডাইনিতে পরিণত হয় ডাইনিদের পা উল্টো দিকে থাকে এবং এরা অন্যের ক্ষতি করার সুযোগ খোঁজে ব্রহ্মদৈত্য ভোটারের মধ্যে সব থেকে প্রভাবশালী ও ক্ষমতাশালী বলে মনে করা হয় ব্রহ্মদৈত্যকে তাই তাদের ভূতেদের রাজাও বলা হয় প্রচলিত বিশ্বাস অনুসারে যদি কোনো ব্রাহ্মণের অপঘাতে মৃত্যু হয় তবে তার আত্মা ব্রহ্মদৈত্যে পরিণত হয় ব্রহ্মদৈত্য বেল গাছে বসবাস করে এবং তারা প্রচুর ক্ষমতার অধিকারী তারা সাধারণত পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পছন্দ করে এবং নোংরা আবর্জনাকে ঘৃণা করে পেথনি পেথনি হল নারী ভূত অল্প বয়সী অবিবাহিতা মেয়ে অপঘাতে মারা গেলে পেতনি হয় এরা তেঁতুল গাছ আর শ্যাওড়া গাছে থাকে প্রেত ভূতেদের মতে সবথেকে ভয়ানক হল প্রেত জীবিত অবস্থায় যারা খুন চুরি ডাকাতি ইত্যাদি খারাপ কাজ করে অপঘাতে তাদের মৃত্যু হলে তারা প্রেতে পরিণত হয় রাক্ষসী এরা হল মহিলা ভূত এরা ভগবানকে ভয় পায় এবং ভগবানের নাম জপ করলে বা মন্ত্র জপ করলে এরা ভয় পায় এরা অপরিসীম ক্ষমতার অধিকারী নিজেদের ক্ষমতা অপব্যবহার করে এরা অন্যের ক্ষতি সাধন করে শাকচুন্ডি অল্প বয়সী বিবাহিতা নারীর মৃত্যু হলে তার অতৃপ্ত আত্মা শাকচুন্নি হয় তারা লাল পেরে সাদা শাড়ি পরে এবং হাতে শাখা পলা পরে এরা আবার শাকিনি বলেও পরিচিত নিশি নিশি ডাক কথাটা আমরা অনেকেই শুনেছি রাতের বেলা ডাক দেওয়ার কারণে এদের নাম নিশি সাধারণত পরিচিত মানুষের গলার আওয়াজ নকল করে এরা নিজের শিকারকে ডাক দেয় যারা নিশির ডাকে সাড়া দেয় তারা নাকি আর ফিরে আসে না যক্ষ আমরা আমাদের ঠাকুমার কাছে কল্পে যক্ষ নামটা অনেক শুনেছি কল্প অনুযায়ী কৃপন ব্যক্তিরা তাদের ধন সম্পত্তি মাঠের নিচে কোনো ঘরে লুকিয়ে রেখে তা পাহারার জন্য কোনো শিশুকে সেখানে পশিয়ে রাখতেন শিশুটি না খেতে পেয়ে মারা গিয়ে যক্ষ বা যক্ষিতে পরিণত হতো এবং সেই সম্পত্তি দেখাশোনা করত এই হলো বিশেষ বিশেষ কিছু ভূতের পরিচয় লোকবিশ্বাস অনুযায়ী জীবদ্দশায় যে সমস্ত মানুষেরা নানা রকম খারাপ কাজ করে অন্যদের ওপর অত্যাচার করে এবং যাদের অপঘাতে মৃত্যু হয় তারাই ভূত হয়ে যায় বা প্রেতজনই লাভ করে করপুরাণে বলা হয়েছে যে ভূতেরা ক্ষুধার্থ ও তৃষ্ণার্ত থাকে তবে খাদ্য ও জলের অভাবে তারা সর্বদা অতৃপ্ত ও অস্থির থাকে তারা তাদের এই অবস্থা থেকে পরিত্রাণ দিতে পারে এমন কাউকে সর্বদা অনুসন্ধান করে জীবিতকালে মানুষের আত্মা যেমন জাগরণ থেকে গভীর নিদ্রা গভীর নিদ্রা থেকে স্বপ্ন এবং স্বপ্ন থেকে জাগরণে যায় তেমনি মৃত্যুর সময়ও জাগরণ থেকে স্বপ্নে এবং স্বপ্ন থেকে গভীর নিদ্রায় যায় আত্মা আবার জন্ম নেওয়ার জন্য যখন সে মাতৃ গর্ভে প্রবেশ করে তখন থেকে জন্মের আগে পর্যন্ত সে গভীর নিদ্রায় থাকে মনে করা হয় পেতাত্মা অতিরিক্ত শব্দ আলো এবং মন্ত্রজপ সহ্য করতে পারে না তাই তারা কৃষ্ণপক্ষকে বেশি পছন্দ করে এবং আমাবস্যায় সর্বাধিক শক্তিশালী হয় দীর্ঘদিন ধরে খালি পড়ে থাকা বাড়ি এবং জঙ্গলে তারা বসবাস করে প্রচলিত মতবাদ অনুযায়ী যারা ভগবান ও ধর্ম মানে না কুরুকে অপমান করে এবং যারা সর্বদা পাপ কর্মে থাকে তারা সহজেই ভূতের খপ পড়ে পড়ে আবার যাদের রাশি হালকা তারাও ভূতের দ্বারা আক্রান্ত হয় তবে সবটাই বিশ্বাস তাদের দেহ নেই তাদের কোনো আকার আয়তন নেই তাই তাদের আমরা দেখতে পাই না শুধু অনুভব করতে পারি তাই তাদের অস্তিত্বে বিশ্বাস বা অবিশ্বাস করাটা সকলেই আমাদের ব্যক্তিগত ব্যাপার এই ছিল জনি এবং প্রেতদের নিয়ে সামান্য কিছু তথ্য ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন সকলে ভালো থাকবেন নমস্কার